তোমার কথা ভেবে আমার রাত ভোর হয়ে যায়, তোমার কথা ভেবে আমার রাত ভোর হয়ে যায়।
নমস্কার, ইটিভি ভারতে সকলকে স্বাগত জানাই। সঙ্গে আমি রয়েছি অনামিকা। নিজামের শহরে সঙ্গীতের এক বিরাট অনুষ্ঠান, সেখানে উপস্থিত হয়েছেন Raghab Chatterjee. সঙ্গীত মানেই কিন্তু আমাদের জীবনধারার একটা অবিচ্ছেদ্য অঙ্গ, জীবনধারার পার্ট, যেটা মন খারাপের সময় হোক বা যে কোনো সময় আমরা সঙ্গীত কিন্তু শুনেই থাকি, আমাদের মন ভালো করে। সেরকমই আমাদের সঙ্গে উপস্থিত হয়েছেন Raghab Chatterjee, বিখ্যাত সঙ্গীত শিল্পী। রাঘবদা, অনেক ধন্যবাদ ইটিভি ভারতের পক্ষ থেকে।
Thank you. ETV ভারতের সব শ্রোতা দর্শককে আমার অনেক অনেক শুভেচ্ছা। হায়দ্রাবাদ আমার খুব প্রিয় শহর, এবং শুধু প্রিয় শহর নয়, অনেক প্রিয় মানুষ, অনেক বন্ধু, অনেক পরিচিত মানুষ, অনেক গুণগ্রাহী মানুষ আমার এই হায়দ্রাবাদ শহরে। আমি বহুবার এই শহরে অনুষ্ঠান করেছি। এখানে শ্রোতার মান অত্যন্ত উচ্চমানের। এখানে নানা রকম কাজে, কখনো ফিল্ম সিটিতে, কোনো শুটিংয়ে বিভিন্ন সময় এসেছি, এবং অবশ্যই নিজামের শহরে এলে এখানকার সবচেয়ে প্রিয় কিছু খাবার, সেগুলোও বহুবার ট্রাই করেছি। এবারেও তার ব্যতিক্রম হচ্ছে না। তবে আমি এবারের যে অনুষ্ঠান সেটি এক্সক্লুসিভ একটি ডিফারেন্ট অনুষ্ঠান, যার নাম দেওয়া হয়েছে দিলকাশি।
তোমায় নিয়ে স্বপ্ন দেখে দিন যে চলে যায়, তোমার কথা ভেবে আমার রাত ভোর হয়ে যায়।
তুমি বিভিন্ন ধরনের গান গাও, সেই বলতে গেলে তোমার কোন জনারের গান সব থেকে বেশি পছন্দের?
দেখো, আমার গান বাজনার শুরুয়াতটা তো মেনলি পিওর ক্লাসিক্যাল মিউজিক। আমার বাড়ির পুরো তালিম, বাড়ির পুরো কালচারটাই তাই। তো যার ফলে আমার একটু ক্লাসিক্যালি মেড গান গাইতে বেশি ভালো লাগে। কিন্তু তাছাড়া আমি যেহেতু সিনেমার গান গেয়েছি, রবীন্দ্রনাথের গান, নজরুল ইত্যাদি ইত্যাদি অনেক গান, সো সব ধরনের গানই এনজয় করি। আর অবশ্যই নতুন গান, যে কারণে মানুষ আমাকে বেশি চেনে, নতুন বাংলা গান বা নতুন হিন্দি গান, সেগুলো তো অবশ্যই প্রিয়। তবে হ্যাঁ, প্রিয় ক্লাসিক্যাল বা ক্লাসিক্যালি গান বা রাগ সঙ্গীত ধরনের গান আমার বেশি ভালো লাগে গাইতে।
বড় সঙ্গীত শিল্পী হিসেবে তো রাঘবদাকে সবাই চেনে, কিন্তু তুমি তো সারেগামাপায়ে বিচারকের ভূমিকাতেও ছিলে। একজন সঙ্গীত শিল্পী আর একজন বিচারকের দুটোকে যদি আলাদাভাবে দেখা হয়, তাহলে তুমি কোনটাকে, মানে তোমার অভিজ্ঞতাটা কী ছিল? মানে তুমি নিজে একজন সঙ্গীত শিল্পী যখন গান গাইছো, প্লাস হচ্ছে একজন সঙ্গীত শিল্পী তুমি তার বিচার করছো, সেটার অভিজ্ঞতাটাই যদি একটু বলো।
দুটো কমপ্লিটলি ডিফারেন্ট এক্সপিরিয়েন্স। তো যখন নিজে পারফর্ম করি তখন সেটা তো অবশ্যই পারফরমেন্স, আর আমরা পারফর্মার, আমাদের কাছে পারফরমেন্সটাই বেশি অগ্রাধিকার সবসময়। পারফরমেন্স করতেই সবচেয়ে বেশি ভালো লাগে। আর ওটা পাশাপাশি আমার একটা বিশেষ কাজ, খুব দায়িত্বপূর্ণ কাজ, নতুন ছাড়া ছেলেমেয়েরা উঠে আসছে, বাচ্চারা উঠে আসছে, তাদের ভালোভাবে গাইড করা, তাদের নতুন পথ দেখানো, তারা যাতে ভালো গাইতে পারে তাদের জন্য তাদের কিছু টিপস দেওয়া এবং তাদের কাছ থেকেও অনেক কিছু ভালো ভালো জিনিস শুনতে পাওয়ার সুযোগ। কত ভালো ভালো নতুন ছেলেমেয়েরা যাদের কাছ থেকে আমরা সিনিয়র হলেও আমি মনে করি যে শেখার কোনো বয়স নেই। আমি কিন্তু জাজমেন্ট করতে গিয়েও অনেক কিছু শিখি নতুনদের কাছ থেকে।
হাজার কাজের মাঝেও হৃদয় তোমাকেই ছুতে চায়। তোমার কথা ভেবে আমার রাত ভোর হয়ে যায়।
যদি বলা হয় যে ধরো তুমি যতদূর সম্ভব 1996 সালে তুমি HMV FM এর একটা প্রথম পুরস্কার পেয়েছিলে, সেই তখনকার অভিজ্ঞতাটা তোমার যদি একটু শেয়ার করো।
Exactly, golden talent contest first. এটা এতদিন হয়ে গেছে যে আমার পুরোটা মনে অতটা নেই, তবে ওটা ছিল ক্রাইটেরিয়া যে নিজের লেখা, নিজের সুর, নিজের কথায় গান। সেখানে ইস্টার্ন জোনে আমি ফার্স্ট হয়েছিলাম এবং তারপরে 98-এ আমার তারাই ডিসিশন নেন যে আমার প্রথম মৌলিক বাংলা গানের অ্যালবাম তারা করবেন। তো এটা আমার জীবনের একটা বড় মোড় ঘুরিয়ে দিয়েছিল। তো বিশাল একটা প্রাপ্তি, ক্লাসিক্যাল গান করতে করতে নতুন গান তৈরি করা, নতুন গানের জন্য চেষ্টা করা, সেখানে এই কম্পিটিশান, আমি সারেগামার কাছে খুব কৃতজ্ঞ।
2002 সালে বোধহয় দেবদাসের তুমি হিন্দি গান গেয়েছিলে, তখনকার যদি একটু।
আমি যখন হিন্দি রিশতা বলে একটি অ্যালবাম করছিলাম, সেটা চেন্নাইতেই ছিল, এই আন্ধ্রাতেই ছিল। চেন্নাই থেকে গিয়ে একটা রিশতা আমার প্রথম হিন্দি অ্যালবাম, ন্যাশনাল অ্যালবাম। তো তখন আমার কাছে এই সুযোগটা আসে। সঙ্গীত পরিচালক দেবজ্যোতি মিশ্র আমাকে যোগাযোগ করে দিয়েছিলেন সঞ্জয় লীলা বানসালির সাথে। তো উনি একটা নতুন ফ্রেশ ভয়েস চাইছিলেন এবং সেখানে ফোক থাকবে, সেখানে ক্লাসিক্যাল জানবে এরকম গান। তো সেটাতে আমার একটা বিরাট বড় সৌভাগ্য, মানে আমার ক্যারিয়ারের one of the most biggest, কী বলবো মানে হ্যাপিয়েস্ট ইনসিডেন্ট যে সঞ্জয়জি আমাকে সিলেক্ট করেছিলেন শাহরুখ খানের মতো এত বড় স্টারের দেবদাস ছবিতে। তো সেটা তো একটা বিরাট ব্যাপার। এবং তারপরে আমি বেশ কিছু বছর বম্বে দিকে ছিলাম, আরও অন্যান্য কিছু ছবিতেও গিয়েছি। তো সেটা আমার কাছে একটা বড় মোড় ঘোরানো ঘটনা।
আগে তুমি যখন গান শুরু করেছো, তুমি যখন সঙ্গীত শিল্পী হয়েছো, তখন কিন্তু একটা অ্যালবাম, একটা ক্যাসেট এই জাতীয় ধারণা একটা, হ্যাঁ এই জাতীয় ধারণা আর কি ছিল।
ক্যাসেট ছিল, ক্যাসেট।
এখন সেখানে সোশ্যাল মিডিয়াতে ইউটিউব যেটা আরও বেশি মানুষকে সুযোগ করে দিচ্ছে, তাহলে তখনকার জীবনধারাতে আর এখনকার জীবনধারাতে যদি পার্থক্য বলা হয় তাহলে কি বলবে তুমি?
আমি বলবো যে ইন্টারনেটের যুগে কিছু ভালো কিছু খারাপও আছে।
তখন যেটা ছিল, মানুষের কাছে অ্যাভেলেবিলিটি কম ছিল, ভালো ক্যাসেট ভালো কিছু লোকে খুঁজে খুঁজে গান বের করতো, চেষ্টা করতো ভালো কিছু পাওয়ার জন্য। তো সেটা যেমন একটা গুড সাইড ছিল, তেমনি আর একটা ব্যাপার যে আমার একটা অ্যালবাম বেরোলে কেউ যদি আমেরিকায় থাকেন বা কেউ যদি আফ্রিকায় থাকেন বা কেউ যদি বম্বেতে বা দিল্লিতে থাকেন, সাথে সাথে তার অ্যালবাম বা আমার ক্যাসেটটা কলকাতায় রিলিজ হলে তার কাছে পৌঁছতো না, হয়তো 6 মাস পরে পৌঁছতো, বিদেশে হয়তো পৌঁছতো না। কিন্তু এখন আমি এই মুহূর্তে একটা গান যদি রিলিজ করি, তাহলে জাপানে একজন বসে আমার এই গানটা সে শুনতে পাবে। তো সারা পৃথিবী এক সেকেন্ডে পৌঁছে যাচ্ছে, এটা একটা বিরাট পাওয়া। তো সেই যেমন কিছু প্রবলেম ছিল, কিছু অসুবিধে ছিল, কিছু ভালোও ছিল। কিন্তু এখন মনে করি যে ইন্টারনেট এবং আমাদের এই যে ইন্টারনেটের যুগ এবং আমাদের সোশ্যাল মিডিয়া বা এই ধরনের কাজের জন্য আমরা অনেক বেশি নিজেদের কাজকে মানুষের কাছে ইজিলি পৌঁছে দিতে পারছি।
তোমার কথা ভেবে আমার রাত ভোর হয়ে যায়।
আপনি ব্যক্তিগতভাবে সময় কিভাবে কাটান যখন কোনো রেকর্ড থাকে না বা কোনো অনুষ্ঠান থাকে না?
আমি খুব ফ্যামিলিয়ার লোক, আমার বাড়িতে সবাই গান বাজনা করে, আমার স্ত্রী, আমার দুই মেয়ে, এরা সবাই, আমার স্ত্রী অনিতা, আমার দুই মেয়ে আনন্দী, আহিরি, এরা দুজনেও নতুন গান কম্পোজ করা, গান করা, গান রেকর্ড করা, পুরো আমাদের সেম ট্রেডেই আমরা আছি। তো ওরা, আমি খুব ফ্যামিলিয়ার লোক, আমি বাবা মা, আমার স্ত্রী, মেয়েরা, বাবা, দাদা, বৌদি সবাই মিলে আমরা বাড়িতে খুব হইচই করি এবং দারুণ দারুণ ভালো খাওয়া দাওয়া হয়, সবাই মিলে হইচই করে গান হয়। আমি খুব ফ্যামিলিয়ার। এছাড়া আবার বন্ধুবান্ধবদের সাথেও সময় পেলে কাটাই। তো এটাই মোটামুটি আমার জীবন। তাছাড়া প্রচুর স্টুডেন্টস আছে, আমাদের একটা মিউজিক মাইন্ডস একাডেমি আছে, যেখানে হান্ড্রেডস অফ হান্ড্রেডস স্টুডেন্টরা শেখে। তো স্টুডেন্টদের জন্য সময় দিতে হয়, তাদের ওয়ার্কশপ করতে হয়, এটা নিয়েই আমি কেটে যায়।
সঙ্গীত আমাদের জীবনের কিন্তু একটা জীবনধারার পার্ট, সেটা আপনিও একটু যদি বলেন। কারণ মন খারাপ হলে মানুষ সবাই বলে কি একটু গান হলে মনে হয় যেন একটু মন ভালো হয়ে যায়।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি।
তো সেই হিসাবে আপনি কি বলবেন, লাইফস্টাইলের জন্য সঙ্গীত কতটা গুরুত্বপূর্ণ?
সঙ্গীত এমন একটা জিনিস, আমি মনে করি যে ঈশ্বরকে পাওয়ার সবচেয়ে প্রথম এবং প্রধান পথ হলো সঙ্গীত। তাই আমি মনে করি যে ঠাকুরঘরে 2 ঘন্টা না বসে আধঘণ্টা গান শুনলে একই কাজ হয়। এবং আমার মনে হয় যে সঙ্গীত এমন একটা জিনিস, আমার কাছে কেন, যারা সারা পৃথিবীতে গান বাজনা করেন, গান বাজনাকে ভালোবাসেন, গান বাজনাকে পেশা করেছেন বা অপেশাদার হলেও গান বাজনার ভক্ত, তারা জানেন যে সঙ্গীত এমন একটা জিনিস মানুষের মনকে অন্য জায়গায় নিয়ে চলে যায়, একটা অন্য আধ্যাত্মিকতা, একটা অন্য আনন্দের মুহূর্ত তৈরি করে।
রাঘব চট্টোপাধ্যায় মানেই চাঁদ কেন আসে না আমার ঘরে, এটাই শোনা যায় আর কি। সেই আগের থেকে, অনেক পুরনো থেকে এখনও অবধি এই গান কিন্তু মানুষের মুখে মুখে। যদি এক লাইন হয়ে যাক।
অ্যাকচুয়ালি এই গানটা অনেকবার গেয়েছি, তো সবাই এই গানটা জানে, আমি একটা অন্য কিছু শোনাই। চন্দ্রিমা যে চাঁদের কণা রাতের আশকারা, মেঘ সরিয়ে আড়াল ভেঙে সে যে দেয় ধরা। বাকিটা আমাদের অনুষ্ঠানে আসুন, শুনবেন, আর বাকি সব শুনবেন Raghab Chatterjee ইউটিউব চ্যানেলে অথবা ETV Bharat চ্যানেলে।